Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালে ব্লগটা শুরু করেছি, দেখো ঘুম থেকে উঠে পাগলের মতো মুখটা লাগছে আমার। আর আজ সকালে আমি ব্লগটা শুরু করেছি, কাল সকালে ব্লগটা শেষ করব, তো দেখেই বুঝতে পেরেছো। তো দেখো আমি ওয়েট ওয়েট করছি, ওয়েট আর কি দেখছি কত আছে। তো এখন আমি নিজে মানে ভিডিও করছি, তো সেই তখন জুম করতে ভুলে গেছি, ওই জন্য ভালো করে বুঝতে পারছো কিনা তোমরা জানি না। তো আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট নাইনটি, মানে নব্বই, মানে তেষট্টি কেজি নব্বই গ্রাম ওয়েট আছে আমার। ওয়েট বেড়ে গেছে লাইভ করে বসে বসে ইউটিউবে কাজ করে করে আমার মানে কি বলবো, এক জায়গায় বসে থেকে থেকে থম মেরে সারা রাত জেগে থাকতাম, তখন লাইভ করতাম, তো ওই জন্য ওয়েটটা আর একটু বেশি বেড়ে গেছে, পাঁচ কিলো আমার। আর তো তার জন্য ভাবলাম অনেক দিন ডায়েট করা হয় না, আজ একটু ডায়েট করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, আর একদিনে কেমন ওয়েট কমে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর একটু জল গরম করে জলের মধ্যে একটু ইয়ে মেথির দানা ছুড়ে দিয়ে দিলাম, কারণ এগুলো খেলে বেশ ভালো হয়, হজম শক্তি ভালো হয়, পেটও পরিষ্কার হয় আর শরীরের দিক দিয়েও ভালো হয়। আর গরমের সময় এমনিতেই ডায়েট করলে জল যত বেশি খাবে তত বেশি ভালো হবে। তো দেখো জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর এখন আমি খেয়ে নেবো এই গরম হালকা গুনগুনে জলটা। কিন্তু অনেকে ভাবে না মেথি জল গরম করলে তিতে লাগে, কিন্তু তিতে লাগে না, একবার তোমরা খেয়ে দেখবে। আর আমি যেভাবে ডায়েটটা করছি, এটা পুরো ডায়েট মানে অনেকে ভাবে না খেয়ে থাকা, কিন্তু মনে মোটেই না। ডায়েট মানে না খেয়ে থাকা না, ডায়েট মানে ঘন ঘন করে খাওয়া। মানে এমনি নর্মালি মানুষ কী করে তিনবার খায়, কিন্তু ডায়েট করলে অন্তত ছয় সাত ছয় সাতবার, যত ঘন ঘন অল্প অল্প করে খাবে তত বেশি ভালো হবে। তো দেখো কিছুক্ষণ ঢেকে রেখেছি, ঢেকে রাখার পরে কালারটা আরও একটু বেশি বেশ ভালো হয়। তো তারপরে একটু ঠান্ডাও হয়ে যায়, তারপরে আমি এটা জলটা খেয়ে নেব, মেথি জলটা কাপে ঢেলে। দেখো আমার তো খুব ভালো লাগে, চায়ের মতো মনে হয়, আমার কাছে মনে হয় গ্রিন টি খাচ্ছে এটা আমি। তো একটু একটু সিপ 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 করে খাবো। এটা খাওয়ার পর তারপরে ব্রেকফাস্টের জন্য কি করব দেখি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, ব্রেকফাস্টে আমি কি খাবো। তো ঘুম থেকে উঠে মুখটা একদম গোলুমলু লাগছে, আর এমনিতেই অনেকটা মোটা হয়ে গেছি। তো তোমরা দেখতেই পারবে, আর যারা আমার ব্লগ দেখো রোজ দেখতেই পারবে আমার ওয়েট আস্তে আস্তে কত কমবে, কারণ এর আগেও আমি সেভেন্টি ফোর থেকে ওয়েট কমিয়ে ফিফটি ফাইভে এনেছিলাম, তো এখন আবার বেড়ে গেল একটুখানি ডায়েট না করে, ছ মাস হলো ডায়েট করিনি। আর এদিকে বাবু বর্নভিটা কমপ্লান আর বিস্কিট খাচ্ছে, আর আমি আমার তো দেখে খেতে ইচ্ছা করছে ওরটা দেখে, তো আমি তো আর ওটা খাবো না, আমি অন্য কিছু খাবো। তো দেখো একটা ডিম নিয়েছি, ডিমের উপরে দু তিন চামচ আমি ওটস দিয়ে দিয়েছি। তো ডিম ছিল না ঘরে, যদি আর একটা থাকতো তাহলে ডিম আর একটা দিতাম, কারণ ডিম শেষ হয়ে গেছে, আমারও মনে নেই ওর বাবাকে বলতে। তো তার জন্য তিন চার চামচ একটু মানে দুটো ডিম থাকলে আমি দু চামচ ওটস দিই, কিন্তু যেহেতু ডিমটা কম আছে তাই তিন চার চামচ আমি ওটস দিয়ে নিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার এটাকে আমি অমলেট করব। তো কোনো কাঁচা লঙ্কা এগুলো কিছু দেবো না, সকালবেলা কাঁচা লঙ্কা খেলেই আমার পেটে ব্যথা করে। তো দেখো আমি কি করে ডিমের এই অমলেটটা, ওটস অমলেটটা তেল ছাড়া বানাই, তোমরা দেখো দেখতে পাচ্ছ। এটা একটা প্যান নিলাম, এবার প্যানটা পুরো তেল দিইনি, দেখলে তেল না দিয়ে এবার যে ইয়েটা আমি করেছি অমলেটের জন্য ওইটাকে আমি ঢেলে দিলাম। কিন্তু অনেকে ভাবে যে তেল ছাড়া কী করে খাও, কী করে ওঠে, কিন্তু প্যান কড়াইতে কোনো অসুবিধা হয় না। আর তেল ছাড়া আমি ডায়েট করে খেতে খেতে আমার একটা হ্যাবিট হয়ে গেছে, আমার কিছু মনে হয় না। আমার মনে হয় দূর খেতে পারলেই হলো, আবার কি এটা ওটা দিয়ে কী দরকার। জানি কিছুটা কালার কিছুটা অনেক কিছু ম্যাটার করে, কিন্তু আমার কাছে ওইসব কিছু না, আমি যেটা পাই সেটাই খাই। আমি হচ্ছে সর্বভুক, আমি সব কিছু খেতে পারি, সব কিছু আমার ভালো লাগে খেতে। খাওয়া নিয়ে আমার কোনো ইয়ে নেই যেটা খাবো না ওটা খাবো না। হ্যাঁ, তবে লবণটা যদি বেশি হয় কোনো খাবারে আমি খেতেই পারি না, এটা হচ্ছে আমার একটা ইয়ে, কারণ লবণ আমার ভালো লাগে না বেশি। আর ডালটা খুব একটা ভালোবাসি না, তবে ডাল দিয়ে ভাত খেতে ভালোবাসি না, কিন্তু ডাল এমনি আমি বাটিতে করে খেতে পারি, কিন্তু ভাত খেতে ভালো লাগে না। বাকি সব মোটামুটি খাই। আর এই দেখো গ্রিন টি বানাচ্ছি আমি, জলটাকে ফুটিয়ে নিয়েছি, কিছুটা জল আমি রেখে দেবো। আর এই দেখো গ্রিন টি পাতাটা কাপে রেখেছি। গ্রিন টি কখনও জ্বালাতে হয় না উনুনে, তো গরম করে জলটা দেবো। এই দেখো দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর গ্রিন টির যে কালারটা ওটা জলের মধ্যে এসে যাবে। তো দেখো এবার আমি ঢেকে রেখে দেবো কাপটা কিছুক্ষণ জন্য, মানে পাঁচ মিনিট রেখে দিলে কালারটা অনেকটা চলে আসে। তো যেদিন টাইম থাকে সেদিন বেশি সময় রাখি, কিন্তু আজ বেশি সময় টাইম নেই, তাই আমি ভেবেছি জলদি জলদি করে নিয়ে নেব। তো দেখো গ্রিন টি কালারটা সেইভাবে আসেনি ওই কারণে, কারণ বেশি সময় রাখিনি। আর আমি অমলেটটা খেয়ে নিলাম, যেহেতু অমলেট খাওয়ার সময় অনেক সময় গলাটা আটকে যাচ্ছিলো আমার, কারণ ইয়ে ওটস ছিল তো ওই জন্য ওটসটা বেশি ছিল, ডিমটা কম ছিল। তো দেখো এখন দেখো অনেকটা কালার চলে এসেছে, তবু দেখো গ্রিন টির কালার এমনি সাধারণত খুব কম হয়, মানে বেশিটা হালকাই হয়। তো গ্রিন টি এরপরে গ্রিন টি খেয়ে নিলাম। খাওয়ার পর দেখো বাবু একটু <laughs> ইয়ে করছে। আর দুপুরে আমি লাঞ্চে কী খাবো সেটাও এখন জোগাড় করছি। দেখো লকি নিয়ে এসেছি বাজার থেকে, তাজা তাজা লকি। তো লাউ না ওয়েট কমানোর জন্য খুব খুবই ভালো, খুবই ভালো, থাইরয়েডের জন্য ভালো, যাদের মানে মানে হাই প্রেশার থাকে তাদের জন্য ভালো। তো দেখো লাউটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে এবার আমি কড়াইতে তেল ছাড়া সিদ্ধ করব। তোমরা হয়তো ভাবছো তেল ছাড়া কি করে খাও এগুলো, কিন্তু তোমরা একদিন খেয়ে দেখবে কিছু মনে হয় না। তো দেখো তেল দিইনি আমি, কড়াইতে দিয়ে দিলাম আমি লাউটাকে। এবার একটুখানি হালকা একটু লবণ দিয়ে, একটু হালকা লবণ আর একটু হলুদ দিয়ে অনেকক্ষণ ঢেকে দেবো। ঢেকে দিলে কী হবে, সফট হবে আর জলটা বেরোবে, জলটাতে লাউ নরম হয়ে যাবে, তো খেতে বেশ ভালোই লাগবে। তো হালকা একটু লবণ দিয়ে নিলাম, কারণ একটু লবণ না দিলে খেতে খাওয়া যায় না। আমরা যেমন আলু সিদ্ধ খেতে পারি, তখন অন্য সবজি সিদ্ধ কেন খেতে পারবো না? আমি এটাই বুঝি না, লোকে কেন বলে এটা কেন সেদ্ধ কী করে খাওয়া হয়। আলু সেদ্ধ যখন খাওয়া যায়, কুমড়ো সিদ্ধ খাওয়া যায়, তাহলে এটা কেন খাওয়া যাবে না? ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত খায় অনেকে, তো এটা এই সব সবজি ওরকম সিদ্ধ করে খাওয়া যায়, খেতে পারলে। অনেকে খায় না তাই হয়তো জানে না। আর এইগুলো যে আমি খাই, আমার মা বলে তুই কোথা থেকে এগুলো এনেছিস, আইডিয়া মাথা থেকে কী করে এগুলো খাস। অ্যাকচুয়ালি কি আমার বাবার বাড়িতেও আমরাও অ্যাকচুয়ালিও খাইনি এইগুলো, কিন্তু আমি এইগুলো খাই। মানে আমি ভাবি যে খাই খাবারটা খেলে ওয়েট কমে, জল জাতীয় জিনিস, সেই খাবারগুলো যখন তেল ছাড় তেল দিয়ে খাওয়া হয়, তেল ছাড়া কেন খাওয়া যাবে না। তো দেখো লাউটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই জলটা আমি ফেলবো না ফেলবো না কারণ জলের মধ্যেই তো সব কিছু থাকে না, এর গুণাগুণটা। তো জলটা শুকিয়ে যাওয়ার পর তারপর লাউটাকে খুন্তি দিয়ে একটুখানি চেপে চেপে নিয়েছি, দেখো কত সুন্দর হয়ে গেছে। তো এইটাকে আমি এখন খাবো। অনেকটা খাবার হয়ে গেল আমার আজকে লাউটা, মানে বুঝতে পারিনি আমি। তো দুপুরবেলা আমি এটাই খাবো শুধু, আমার তো বেশ ভালোই লাগে। আর এর উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যাতে মানে খেতে একটু অন্যরকম টেস্ট হবে। তো তোমরা যদি পারো এর উপরে একটু ঘি দিয়ে নিতে পারো, কারণ ঘি দিলে একটু টেস্ট আলাদা হয়। তো আমি তো তেল ছাড়া এমনিতেই খেয়ে নিচ্ছি, দেখো আমার তো খুব ভাল লাগে। তোমরা খাবে নাকি চলে এসো, আর প্লিজ একদিন ট্রাই করে দেখো। যদি কম খেয়ে যদি কোনো শরীর ভালো থাকে সেটাই বড় ব্যাপার। খুব খারাপ লাগে আমি এতটা মানে এতটা ওয়েট বেড়ে যাবে আমি ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি কি <clears throat> wait বাড়ার আমার একটা কারণ আছে, কারণ আমি লাইভ করতাম চারটে পাঁচটা অবধি রাত জেগে জেগে, তখন যদি এতটা রাত না জাগা হতো এত ওয়েট বাড়তো না আমার। আর ঘুমানোটা খুব জরুরি, দশটা এগারোটার মধ্যে মানুষের ঘুমানো উচিত, কিন্তু ঘুমানোর লাইফ স্টাইলটাই চেঞ্জ হয়ে যাচ্ছে আমার আস্তে আস্তে, তো ওটাকেও ভাবছি চেঞ্জ করব। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। এবার বিকেলবেলা তিনটে চারটে বাজে, তখন আমি কি করব, একটু খিদে পেয়েছে হালকা, একটা অ্যাপেল কেটে খেয়ে নিলাম। তো যখনই কিছু খিদে পায় তখন একটা ফ্রুটস, একটা শসা এগুলো খেয়ে নেবে, তাহলে বেশ ওই ছোটো ছোটো খিদে না ওইটা লাগবে না। তারপর একটু জল খেয়ে নেবে, দেখবে ঠিক হয়ে যাবে। তো এগুলো খাওয়া ঠিক না, টোস্ট আর দুধ চা ডায়েটে, কিন্তু আমার না চা খেতে খুব ভাল লাগে। তো ভাবলাম খুব ইচ্ছে হচ্ছে তো একটু চাই খেয়ে নিই অ্যাপেলটা খাওয়ার পর। তো দুটো টোস্ট দিয়ে আমি এক কাপ চা খেলাম। আর আমি চাতে চিনি খাই না জানো তো, আমি পাউডার দুধ দিয়ে চা খাই, তো ওই জন্য চিনি খাই না। আর এইদিকে দেখো ওয়াটারমেলন এনেছে, তো এখন অনেকটা মানে সন্ধ্যাও হয়ে এসছে, তো আবার একটু খিদে পেয়ে গেল। তো আমি ভাবলাম তাহলে সন্ধ্যার আগে একটু ওয়াটারমেলনই খেয়ে নিই। তো দেখো কত সুন্দর হয়েছে ওয়াটারমেলনটা, খুব লাল হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল, মিষ্টি হয়েছিল। তো চলো তাহলে কিছু ওয়াটারমেলন খেয়ে নিই। ফ্রুটস খাওয়া খুবই জরুরি, আর ওয়াটারমেলনে তো এমনিতেই জল থাকে, খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। তো বাবু আর আমি কিছু খেয়ে নিলাম, আর ওর পাপার জন্য কেটে রেখে দিলাম। তো আমি বেশি খাবো না, অল্পই খাবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে যেহেতু। দুপুরবেলা খেলে বেশি ভালো হয়, কারণ এটার মধ্যে অনেকটা মানে সুগার থাকে, মানে মিষ্টি থাকে। তো মিষ্টি তো আমাদের ওয়েট বাড়ায়, ওই জন্য মিষ্টিটা যত কম খাবে তত ভালো। তো দেখো আমি খাচ্ছি, এটা খাওয়ার পর তারপর আমি রাতের ডিনারটা করব সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। যত জলদি ডিনার করবে তত সুবিধা, ওয়েট মানে ওয়েট কমাতে তত বেশি সাহায্য করবে। সব থেকে রাতের খাবারটা ইম্পর্টেন্ট হয়। তো রাতে যদি লবণ হলুদ ছাড়া খাবার খাও তাহলে ওয়েটটা আরও বেশি জলদি কমবে।
তো দেখো আমি দুধটাকে গরম করে সাত আট চামচ, যার যেমন খিদে লাগে আর কি, পেটের চাহিদা, তো আমি কোনো দিন পাঁচ চামচ দিই, কোনো দিন ছয় চামচ দিই, দিয়ে ওটসটাকে রান্না করে নিলাম। দেখো অনেকে বলে চিপচিপে তেল তেলে হয়, কিন্তু আমি এভাবে রান্না করি, আমার কাছে এগুলো হয় না, কারণ আমি ওটসটাকে একটু হালকা ফ্রাই করে নিই, তো তেল তেলে ভাবটা আসে না। আর এর উপরে আমি একটুখানি কোনো দিন ড্রাই ফ্রুটস দিই, কোনো দিন অ্যাপেল কেটে দিই, কারণ মিষ্টি তো দিই না, এটাই কোনো চিনি কোনো কিছু দিই না। তো আজকে দেখো অ্যাপেল কেটে নিলাম। তো আজকে অল্প অ্যাপেল নিয়েছি, কারণ অ্যাপেল খেতে আর ভালো লাগছিলো না। তো রাতের বেলা এটাই আমার খাবার। বেশ আমার তো খুব টেস্টি লাগে ওটস খেতে, মানুষের অনেকের ভালো লাগে না, কিন্তু আমার খুব ভালো লাগে। আর রাতের বেলায় ওটসটা খেলে ওয়েট কমাতে আরও বেশি সাহায্য করে। তো বন্ধুরা পাশে থাকো আর দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করো না। যদি তোমরা পারো একটু চেষ্টা করে দেখো, দেখবে তোমাদেরও কাজে লাগবে। আর ওটস তো এমনিতেই হেলদি আছে, ওটসে ফাইবারও থাকে। তো ঠান্ডা হয়ে গেছে দেখো, আমি এখন খেয়ে নেব। যেহেতু রাতের বেলা লবণ ওইসব কিছুই যাচ্ছে না, সকালবেলা হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো কিছু না কিছু কম হবে। মুখ দেখে মনে হচ্ছে না আমার শুকিয়ে শুকিয়ে গেছে একদিনেই, এরকম মনে হয়। কিন্তু জল যত জলদি খাবে আর খাওয়ার তিন ঘন্টা পরে ঘুমিয়ে পড়া উচিত, যত রাত জাগবে তত ওয়েটটা আরও বেশি বেড়ে যাবে। তো ইউটিউবের রাত জেগে জেগে এই লাইভে সবার রাত জেগে জেগে আমার এই অবস্থা। তো আমি ভাবছি এখন থেকে রাত জাগবো না, তো এখন আমি খেয়ে নিই। তো সকালবেলা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কত কেমন ওয়েট হলো। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে শেয়ার করছি, এই দেখো। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে বলো ভালো লাগলে। আর দেখো সকালবেলা আমি ওয়েট করে দেখি আমার সিক্সটি থ্রি পয়েন্ট ফিফটি, মানে চল্লিশ মানে চারশো গ্রাম ওয়েট কমেছে। তো বাই বাই, টাটা। এর আগের দিন ছিল সিক্সটি থ্রি পয়েন্ট নব্বই আর আজকে হয়েছে সিক্সটি থ্রি পয়েন্ট ফিফটি মানে পঞ্চাশ। তো কেমন লাগলো বলো বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থাকো, টাটা।